নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এমন দুটি জায়গার সন্ধান যেখানে ভোজন রসিকরা গেলে মন পরিতৃপ্ত তো হবেই, সাথে পেটও কিন্তু খুব সুন্দরভাবে ভরবে। খাবারের যা আমরা টেস্ট পেলাম, আর তার সাথে রইল সুন্দর অ্যাম্বিয়েন্স। তো দু দুটো নতুন একদম রেস্টুরেন্টের সন্ধান নিয়ে আজকে আপনাদের সামনে আমি গার্গী হাজির হয়েছি। এবং এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা যারা প্রত্যেকে ছাব্বিশ রুট ধরে বেড়াতে যাই, সে বাঁকুড়ার দিকে বলুন বা জয়রামবাটি, কামারপুকুর এই দিকটা বলুন, তারা কিন্তু কলকাতা থেকে এই রাস্তাটা অবশ্যই ধরে থাকেন। তো তাদের উদ্দেশ্যে বলছি, তারা যখন ফিরবেন বা যাবেন, তারা কিন্তু এই দুটো জায়গায় অবশ্যই ঢু মেরে যেতেই পারেন। আশা করি নিরাশ হবেন না। তো চলুন শুরু করা যাক। আজ আমরা স্কুলের সমস্ত কালিগরা মিলে এসে উপস্থিত হয়েছি এই ছাব্বিশ হাইওয়ের দ্বারে hotelroddur-এ। এটা আমাদের কর্মস্থলের যে এসআই অফিস আছে সেখান থেকে বাড়ি যাওয়ার পথে এই রাস্তার ওপরে নজরে আসেই। তো অনেক দিন ধরেই দেখছিলাম যে এখানে কিছু কাজকর্ম হচ্ছিল, তো আমরা সেটা আন্দাজ করতেই পারছিলাম যে কিছু একটা রেস্টুরেন্ট ব্যাঙ্কোয়েট কিছু ওপেন হবে। তো সেটাকেই একদম দেখতে পেলাম যে অবশ্যই সেই রকমই কিছু একটা হয়েছে এবং সাত তারিখ নাগাদ এটা ওপেনিং হয়েছে। তো সেখান থেকেই আমরা খোঁজ খবর পেয়ে আজকে একুশ তারিখে সকলে মিলে স্কুল ছুটির পরে এখানে এসে লাঞ্চ করব এই আশাতেই এখানে এসে উপস্থিত হলাম। এবং এসেই তো একদম চোখ আমাদের জুড়িয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর অ্যাম্বিয়েন্স, যদিও রোদটা একটু প্রচণ্ড বলে একটু কষ্ট হয়েছে, তাছাড়া কিন্তু এখানে যা এত সুন্দর এদের ডেকোরেশন দেখে একদম দু চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর এটা মূলত সন্ধেবেলা ডিনারের জন্য একদম কি বলবো যে মন ভালো করা জায়গা। মন খারাপ হলে যদি প্রিয়জনকে সঙ্গে নিয়ে এখানে চলে আসেন, একদম গ্যারান্টি দিচ্ছি মন ভালো হবেই। এত সুন্দর এনারা ডেকোরেট করেছেন চারপাশটা, দেখতেই পাচ্ছেন। আমরা তো মানে চতুর্দিকে আর কি ফটোগ্রাফ করে চলেছি, ভিডিও নিয়ে চলেছি। তো চলুন এদের ভিতরে যাওয়া যাক। ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা আর কি এসি হল আছে, এখানে গরমের জন্য বসার ব্যবস্থা। কিন্তু প্রথমে যেটা সম্মুখীন হলাম যে একদম যেহেতু নতুন ওপেনিং হয়েছে, প্রথমত এটা এখনও এসিটা চালু হচ্ছে না, তো সেই জন্য আমরা একটু মর্মাহতই হলাম যে এতটা গরম দিনের বেলা এসি না চললে তো সত্যিকারের আমাদের অসুবিধাই হবে। যাই হোক, যে পরবর্তীতে আমরা কিন্তু বাইরের যে জায়গাটা সেই জায়গাটায় দেখুন এসে উপস্থিত হলাম। এখানে ফ্যান ট্যান আছে এবং দেখলাম যে একজনরা একটি ফ্যামিলি বসেওছে খেতে এবং আমরাও যাই হোক বসলাম। তো তখন ওনারা এসে জানালেন যে ম্যাডাম, এসি রুমে এসির ব্যবস্থা হয়েছে, আপনারা আসতে পারেন। আমরা বললাম যে ঠিক আছে, দেখি তাহলে এসি রুমের দিকে যাওয়া যাক। কিন্তু আমরা এসি রুমের দিকে না গিয়ে দেখতেই পাচ্ছেন যে চলে এসেছি অন্য একটু রেস্টুরেন্টে, মানে বৃন্দাবন রেস্টুরেন্ট। সেটা হচ্ছে কিছুটা পথ এগিয়েই আর কি পড়ে, যে শিয়াখালা বলে একটি জায়গা আছে তার কিছুটা আগে, মশাট আর শিয়াখালার মাঝখানে, ওই ছাব্বিশ রাস্তার ওপরেই। এবার কারণটা কি? কারণ দুপুরবেলা ওই রোদ্দুর রেস্টুরেন্টে শুধুমাত্র উপস্থিত রয়েছে খাবারের মধ্যে বিরিয়ানি আর স্টার্টারের মধ্যে রয়েছে ফিশ ফিঙ্গার, অন্য কিছু ডিশ কিন্তু আমরা অ্যাভেলেবেল পাইনি। সেই জন্য আমরা কিছুটা মর্মাহতই হলাম এবং আমরা এসে উপস্থিত হলাম এই বৃন্দাবন রেস্টুরেন্টে। এই হচ্ছে তার ভিতরের জায়গা। তবে রোদ্দুর রেস্টুরেন্টের কর্তৃপক্ষ আমাদের বললেন যে এটা কিন্তু একদম বিকেলবেলা থেকে পুরোপুরিভাবে আর কি চালু হয়ে যায়, তখন সমস্ত রকম কিন্তু ব্যবস্থা অ্যাভেলেবেল থাকে, দুপুরবেলাটা অতটা জিনিসপত্র আর কি থাকে না। তো আমার সাজেশান এটাই হবে যে যারা আপনারা আর কি রোদ্দুর রেস্টুরেন্টে আসবেন তারা কিন্তু ডিনারটাকেই বেছে নেবেন মূলত। আর আশা করি কিছুদিন গেলে হয়তো দুপুরবেলাও আর কি অনেক ধরনের খাবারই হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে, নতুন তো। যাই হোক, এবার আসি বৃন্দাবন রেস্টুরেন্টের কথায়। দেখতেই পাচ্ছেন চিকেন সাটে, এর আগে দেখতে পেলেন যে ব্লু লাগুন খেয়েছি, ক্রিসপি চিকেন ছিল, অনেক কিছুই খাবার দাবার আমরা আজকে কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো পরপর পরপর একটা একটা করে ডিশ আসছিল এবং প্রত্যেকটা খাবারই কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। আর আমাদের যিনি স্যার ছিলেন তার বাড়ির কাছাকাছি এই রেস্টুরেন্টটি এবং তিনি রেকমেন্ড করলেন যে এখানের খাবারগুলো কিন্তু টেস্ট খুব ভালো। আর সত্যিকারেই আমরা কিন্তু একদম নিরাশ হইনি, আমরা এসে প্রত্যেকটা ডিশই আমাদের ভীষণ ভালো লেগেছে। আমরা যে যে জিনিসগুলো অর্ডার করেছিলাম প্রত্যেকটা জিনিসই ছিল ভীষণই টেস্টি।
ওটা চিকেন ইরানি কাবাব। এখনো পর্যন্ত দুটো আইটেম খাওয়া হয়েছে, একটা ছিল ক্রিসপি চিকেন আর কাবাব, দুটোই খুব ভালো লেগেছে। এরপরে মেন কোর্স আস্তে আস্তে আসছে, তো আপাতত মনে হচ্ছে খাবারগুলো ভালোই হবে। ঠিক আছে।
আমরা দেখতেই পেলেন যে স্টার্টারে কি কি খেলাম। এরপর এখানে এসে গেছে মেন আর কি বাটার নান, আর তার সাথে মাশরুমের একটা প্রিপারেশন, আর মিক্সড রাইস ছিল, আর ছিল চিকেন টিক্কা বাটার মশলা। তো প্রত্যেকটা ডিশই কিন্তু ভীষণ ভালো ছিল। আর নানটার মধ্যে একটু নতুনত্ব লাগলো যে তিলগুলোকে কালারফুল করে দিয়ে দিয়েছে, পুরো মনে হচ্ছিল যেন যে আমরা রেনবো নান খাচ্ছি। তো আমাদের ম্যাডাম আর কি বেশ সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলেন, যদিও ওনারাও বলছিলেন যে আমরা সার্ভ করে দেবো কিনা, তো আমরা বললাম যে না, আমরা নিজেরাই সার্ভ করে নেব। তো দেখতেই পাচ্ছেন যে আমরা নিজেরা সার্ভ করে নিচ্ছি। আর পরিমাণও বেশ ভালোই ছিল, যে একটা করে নিয়েই আমরা প্রথমে স্টার্টার আইটেম এতটা খেয়ে নিয়েছিলাম, পেট ভরে গিয়েছিল, তাই মেন কোর্সে আর কি অন্য কিছু আরও ভেবেছিলাম কিছু অর্ডার করব, যেমন বিরিয়ানি ছিল, নুডলস ছিল, সেগুলো আর আমরা অর্ডার করতে পারিনি, কারণ কি হচ্ছে পেট অলরেডি ভরে গিয়েছিল স্টার্টার খেয়েই। চিকেন স্যাটেটা তো আমার দারুণ লেগেছে এবং ক্রিসপি চিকেনটাও ছিল অসাধারণ, আর তার সাথে এই মাশরুমের যে প্রিপারেশনটা সেটাও ভীষণ ভালো লেগেছে। মানে প্রত্যেকটা প্রিপারেশন যে একটার সাথে একটা যে কম্বাইন করে আমরা নিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো আমাদের ম্যাচিংটা হয়েছিল, যার জন্য আমাদের কিন্তু দুপুরের লাঞ্চ একদম জমে ক্ষীর হয়ে গেছিলো।
অভিষেক মনোযোগ দিয়ে আইসক্রিম খাচ্ছে দেখো।
এই ভালো লাগে বেশি।
ভালো লাগছে না? আর নাজিন দিয়ে হাঁপিয়ে গেছে খেতে খেতে। এই যে সবারই মোটামুটি এখনো খাবার ছড়ানো ছিটানো, আমিও খেতে পারিনি, এত খাওয়া হয়ে গেছে।
এখনো নাজরিনদি এখনো রেস্ট মোডেই আছে।
আর এদিকে আমাদের নতুন ম্যাডাম, দাঁড়াও বনশ্রী ম্যাডাম, এই যে ও আইসক্রিম সবে খুলেছে।
তুমি এখন দুদিন খাবে, এখন দুদিন খাবে না।
এই যে সায়ন্তী, সায়ন্তী আমরা হচ্ছে এখন মশালা কোল্ড ড্রিঙ্কসের জন্য ওয়েট করছি, কারণ এত খেয়ে ফেলেছি, এরপরে একটু মশালা কোল্ড ড্রিঙ্কস নাহলে হবে না। আর এই যে আমাদের টুম্পা ম্যাডাম, হ্যাঁ হজম করে ফেলছে আর কি হাঁটাহাঁটি করে।
হঠাৎ করে হজম করে নিচ্ছে এখন।
এই যে
ওই তো কালকে পাবি, আজকে পরশু।
ওর আগেই একটু পেট ছোট পেট, তাও আবার সারা কালকে খাবারটাও বন্ধ করে দিচ্ছ।
জল খাবে, জল খেয়ে থাকবে।
দেখতেই পেলেন যে আমরা প্রচণ্ডই মজা করছিলাম খাবার সাথে সাথে। আর শেষে আমাদের জন্য এসে গিয়েছিল মশালা কোল্ড ড্রিঙ্কস। যেহেতু আমাদের স্যার আর ম্যাডাম দুজনে আইসক্রিম নিয়েছিল, কিন্তু আমরা আর কি মশালা কোল্ড ড্রিঙ্কসের ভক্ত, সেই জন্য আমরা তিনজনে মশালা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম এবং একদম মধুরেণ সমাপয়েত যাকে বলে সেই রকমভাবে কিন্তু আজকের লাঞ্চটা আমরা এখানে শেষ করলাম। আর দেখুন ওপরের ডেকোরেশনটাও ভীষণ ভালো লাগলো এই ঝাড়বাতিটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর বাইরেটা দেখুন কি সুন্দর।
বৃন্দাবনে খাওয়া দাওয়া শেষ, এবার যে যার মতো বাড়ি ফেরার পালা, তাই তো?
হ্যাঁ একদম, চলো টাটা।
চলো টাটা।
চলুন, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন বিকেল প্রায় পাঁচটা বেজে গেছে। আর আমরা এবারে যে যার মতো বাড়ির পথে রওনা হই। কেউ যাব রাস্তার ডান দিকে, কেউ যাব বাঁ দিকে। আর দেখুন বিকেলের একদম অস্তরাগের সূর্যটা মন যেন কেড়ে নিল।
আবার মনে হচ্ছে যে জীবন থেকে একটা দিন আবার যেন চলে যাচ্ছে। আর এই হাইওয়ে দেখলেই মনে হয় যেন সেই গানটার কথা মনে লাগে, হাম জো চলনে লাগে চলনে লাগে হ্যাঁ ইয়ে রাস্তে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment and share. Tata.